নমস্কার বন্ধুরা, Paramitar Heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। গরম তো বেশ ভালোই পড়েছে, এই সময় ত্বকের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। তাই আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একদমই অন্যরকম ভিডিও। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই তাজা গোলাপ ফুল দিয়ে কিভাবে গোলাপ জল তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে অনেক দাম দিয়ে আমরা গোলাপ জল কিনে থাকি, সেই গোলাপ জলই বাড়িতে খুব সহজে কোনো রকম ভেজাল ছাড়া কিভাবে তৈরি করা হয় সেটাই চলুন দেখে নেওয়া যাক। বাড়িতে গোলাপ জল বানানোর জন্য আমি কুড়িটার মতন লাল গোলাপ নিয়েছি। আপনারা চাইলে গোলাপি রঙের গোলাপটাও নিতে পারেন। প্রথমে গোলাপগুলো ভালো করে ধুয়ে নিয়ে ডাঁটি আর বৃন্তর থেকে আলাদা করে পাপড়িগুলো ছাড়িয়ে নেব। গোলাপ জল স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে, স্কিনের যে কোনো রকম কালো দাগ ছোপ দূর করে, স্কিনকে পরিষ্কার রাখে এবং ভেতর থেকে গ্লোয়িং করে তোলে। গোলাপের থেকে পাপড়িগুলোকে সব আলাদা করে নেব। চেষ্টা করবেন গোলাপগুলো যেন টাটকা হয়, তাহলে গোলাপ জলের রেজাল্টটাও বেশ ভালো হবে। গোলাপের পাপড়িগুলো সব আলাদা করে নিয়েছি। এখানে আমার এক বাটি পাপড়ি হয়েছে। কি সুন্দর লাগছে না বলুন দেখতে লাল পাপড়িগুলো। এখানে একটা বড় বাটি নিয়েছি। চেষ্টা করবেন বাটিটা যেন বড় হয় আর একটু ছড়ানো হয়। বাটির মধ্যে এবার এই গোলাপের পাপড়িগুলো সব দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণের পাপড়ি এখানে হয়েছে, প্রায় অর্ধেক বাটি হয়ে গেছে। এবারে একটা ছোট স্টিলের বাটি নিয়ে এই পাপড়িগুলোর মাঝখানে একটু জায়গা করে বসিয়ে দেব। বাটিটা এভাবে উল্টো করে বসিয়ে দিলাম। দেখুন, আশা করি আমি বোঝাতে পারছি। এরপরে দু কাপ জল আমি এই পাপড়িগুলোর মধ্যে দিয়ে দেব।
এরপরে এখানে আরও একটা স্টিলের বাটি নিয়েছি, যেটা এই বড় বাটিটার মধ্যে ঢুকে যাবে। এমন একটা বাটি নিয়ে ওই ছোট বাটিটার ওপরে বসিয়ে দিলাম। কাচের একটা লিড নিয়েছি, কিন্তু লিডটা সোজাভাবে না বসিয়ে এখানে আমি উল্টো করে বসালাম। একটা লবঙ্গ দিয়ে এই লিডের গায়ে যে ফুটোটা রয়েছে সেই ফুটোটা বন্ধ করে দিলাম। এবারে গোলাপ জলের রেজাল্টটা যাতে বেশি ভালো পাওয়া যায় তাই লিডের ওপর এখানে আমি কয়েক টুকরো বরফ রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখানে লো টু মিডিয়াম থাকবে। সেই অবস্থাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট এখানে আমি বয়েল করে নিয়েছি। এখানে আমি এক ঘন্টা পর ফিরে এলাম। তিরিশ মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। ওপরে যে বড় বাটিটা দিয়েছিলাম তার মধ্যে গোলাপ জল আমাদের রেডি হয়ে গেছে। এবার একটা কাচের বয়ামের ভেতরে এই গোলাপ জলটা স্টোর করে রাখবো। চারিদিকে গোলাপ জলের সুগন্ধে ভরে গেছে। গন্ধটা আপনাদের সাথে share করতে পারলাম না, আমি দুঃখিত। কাচের বয়ামের ভেতরে গোলাপ জলটা স্টোর করে রাখবো। বাড়িতেই খুব সহজভাবে নির্ভেজাল গোলাপ জল আমাদের রেডি হয়ে গেছে। অন্যদিকে গোলাপের পাপড়ি বয়েল হওয়ার পরে দেখুন একটা লাল রঙের জল তৈরি হয়েছে। গোলাপের পাতাগুলো ফেড হয়ে গেছে। এই জলটাও আমাদের খুবই উপকারী। এই জলটা কখনোই আপনারা ফেলে দেবেন না, এটাও আপনারা স্কিনে ব্যবহার করতে পারবেন। গোলাপ জল যেমন স্কিনের টোনার হিসেবে কাজ করে, এই জলটাও স্কিনের জন্য ভীষণ উপকারী। একটা কটনের সাহায্যে এই জলটা স্কিনে লাগাবার পরে কুড়ি থেকে পঁচিশ মিনিট ওয়েট করবেন, তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। দেখবেন তারপরে রেজাল্টটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। এখানে আমি ইনস্ট্যান্ট করে দেখাচ্ছি, আশা করি রেজাল্টটা বুঝতে পারছেন। তাহলে আজকে খুবই কম উপকরণে এবং খুবই সহজে কোনো রকম ভেজাল ছাড়া গোলাপ জল আপনাদের বাড়িতে তৈরি করে দেখালাম। আজকের ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে এই ভিডিওটা share করবেন। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।